এবার আমরা আলোচনা করব ভিত্তি টিস্যুতন্ত্র বা গ্রাউন্ড টিস্যু সিস্টেম সম্পর্কে। ভিত্তি টিস্যু বা গ্রাউন্ড টিস্যু কাকে বলা হচ্ছে এটা তোমাদের আমি একে একে দেখাবো, যাতে ধারণাগুলো বেশি তোমাদের পরিষ্কার হয়। আসলে আমরা যা করব, একটা একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলের প্রস্থচ্ছেদ আঁকবো এবং একে সেখানকার যে ভিত্তি টিস্যুগুলো আছে সেটাকে বোঝার চেষ্টা করব। মনে করো এটা একটা গাছ, এটা একটা দ্বিবীজপত্রী গাছ, আর হচ্ছে এটা মাটি, আর এটা হচ্ছে দ্বিবীজপত্রী গাছের শেকড়। এই শেকড়টাকে যদি আমরা এভাবে প্রস্থ বরাবর কাটি, দ্বিবীজপত্রী একটা উদ্ভিদের যদি মূলটাকে আমরা প্রস্থ বরাবর কাটি, প্রস্থচ্ছেদ করি, তাহলে গোল গোল পিস পাওয়া যাবে। সেই গোল পিসগুলোকে যদি আমরা এখন মাইক্রোস্কোপে নিয়ে ভালো করে দেখি, তাহলে আমরা এরকম একটা গোল বলয় পাবো। এখানে আমরা ভিত্তি টিস্যুগুলোকে একে একে দেখব। আমরা জানি একটা উদ্ভিদের একটা উদ্ভিদের প্রস্থচ্ছেদ যদি আমরা করি, তার সবচেয়ে বাইরের দিকে যে লেয়ারটা পাওয়া যায় তার নাম হলো ত্বক। ত্বক নিয়ে আমরা অনেক কিছু পড়েছি। আর গাছের সবচেয়ে ভেতরের দিকে থাকে হচ্ছে তার জাইলেম ফ্লোয়েম। তাহলে গাছের সবচেয়ে বাইরের দিকে যে লেয়ারটা আমরা দেখছি, এই লেয়ারটার নাম আমরা বলতে পারি ত্বক বা বহিঃত্বক, ত্বক বা বহিঃত্বক, যাকে কিন্তু ইংরেজিতে বলা হয় এপিডার্মিস। তাহলে একটা উদ্ভিদের, একটা গাছের সবচেয়ে বাইরে থাকে তার ত্বক বা বহিঃত্বক, এবং এই গাছটার সবচেয়ে ভেতরের দিকে থাকে তার জাইলেম এবং ফ্লোয়েম বা তার ভাস্কুলার টিস্যু। তাহলে দেখো লাল রঙের যে বলয়গুলো আমি এখানে আঁকবো, এগুলোকে তোমরা মনে রাখবে জাইলেম, এগুলো হচ্ছে জাইলেম। লাল রঙের কিছু আমি বলয় দিচ্ছি, এগুলোর নামই হবে জাইলেম। লাল রঙের যে বলয়গুলো আমি দিচ্ছি এদের নামই হলো জাইলেম। আমি একটু সময় নিয়ে নিয়ে তোমাদের এগুলো একে একে দেখাচ্ছি, তোমরা আমার সঙ্গে একে একে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের বেশি দিন মনে থাকবে। লাল রঙের যে জিনিসগুলো দিলাম সেগুলো হচ্ছে জাইলেম, এবং নীল রঙের কিছু বলয় দিই আমি এখানে, নীল রঙের কিছু বলয় আমি দিচ্ছি, এই জিনিসগুলোর নাম হচ্ছে ফ্লুয়েম। মানে এগুলো এক ধরনের নল, নলগুলোকে আমরা প্রস্থ বরাবর কাটলাম, তো এই জন্য আমাদের গোল গোল পিস পাচ্ছি। জাইলেমও এক ধরনের নল, ফ্লুয়েমও এক ধরনের নল। আসলে আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে এখানে, আমি এই অধ্যায় পড়ানোর সময় ভেতরের দিকে জাইলেম এবং ফ্লুয়েম বারবার তোমাদের দেখাবো। সবসময় আমি জাইলেমগুলোকে লাল কালিতে আঁকবো এবং ফ্লুয়েমগুলোকে আমি নীল কালিতে আঁকবো, এটা যেন বারবার বলতে না হয়। জাইলেম লাল কালিতে আঁকবো আর ফ্লুয়েম নীল কালিতে আঁকবো। তোমাদের যেন এটা আঁকা দেখলে তোমরা যেন ধারণা করো আমি লাল কালি ব্যবহার করছি, ভাববে যে আমি জাইলেম আঁকলাম, নীল কালি দিচ্ছি তোমরা ভাববে যে ফ্লুয়েম আঁকলাম। তো যাই হোক, আমরা সবচেয়ে বাইরের দিকে পেলাম হচ্ছে ত্বক। একটা গাছের সবচেয়ে বাইরের লেয়ারের নাম হচ্ছে ত্বক, এবং সবচেয়ে ভেতরের দিকে আমরা পেলাম হচ্ছে জাইলেম এবং ফ্লুয়েম, এদেরকে আমরা বলবো হচ্ছে ভাস্কুলার টিস্যু। জাইলেম এবং ফ্লুয়েম এদেরকে আমরা বলবো একত্রে পরিবহন টিস্যু বা ভাস্কুলার টিস্যু। জাইলেম ফ্লুয়েমগুলোকে আমরা বলবো পরিবহন টিস্যু, পরিবহন টিস্যুতন্ত্র বা ভাস্কুলার টিস্যুতন্ত্র, ভাস্কুলার টিস্যু।
তাহলে একটা গাছের মধ্যে আমরা কি কি পেলাম বলো? সবচেয়ে বাইরে পেলাম আমরা ত্বক, এবং সবচেয়ে ভেতরের দিকে আমরা পেলাম জাইলেম এবং ফ্লোয়েম, যাদেরকে আমরা বলছি পরিবহন টিস্যু বা ভাস্কুলার টিস্যু। এখন ত্বক এবং এই পরিবহন টিস্যু বা ভাস্কুলার টিস্যুর মধ্যবর্তী স্থানে এখানে যা কিছু আছে, যা যা আছে, যা কিছু আছে সবই হচ্ছে গ্রাউন্ড টিস্যু বা ভিত্তি টিস্যু। তাহলে এই জিনিসটা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। ভিত্তি টিস্যু বা গ্রাউন্ড টিস্যু কাকে বলা হচ্ছে? একটা গাছের ত্বক এবং পরিবহন টিস্যু ছাড়া গাছের শরীরে যে সকল টিস্যু পাওয়া যায় সকল টিস্যুকেই কিন্তু বলা হয় গ্রাউন্ড টিস্যু বা ভিত্তি টিস্যু। গ্রাউন্ড টিস্যুর উৎপত্তি সম্পর্কে আমরা একটু ধারণা নেই। গ্রাউন্ড টিস্যু কোথা থেকে উৎপত্তি লাভ করে? গ্রাউন্ড টিস্যুর উৎপত্তি হয় সাধারণত গ্রাউন্ড মেরিস্টেম নামক ভাজক টিস্যু থেকে। গ্রাউন্ড মেরিস্টেম নামক ভাজক টিস্যু থেকে। খুব ভালো করে তোমাদের মনে রাখতে হবে, গ্রাউন্ড টিস্যুর উৎপত্তি হয় কোত্থেকে? গ্রাউন্ড মেরিস্টেম নামক একটা ভাজক টিস্যু থেকে। এবং গ্রাউন্ড টিস্যুর উৎপত্তি পেরিব্লেম নামক ভাজক টিস্যু থেকেও হয়, পেরিব্লেম। তাহলে গ্রাউন্ড টিস্যুতন্ত্রের উৎপত্তি হয় গ্রাউন্ড মেরিস্টেম থেকে এবং পেরিব্লেম নামক ভাজক টিস্যু থেকে। অনেকে আমাকে জিজ্ঞেস করো যে স্যার তাহলে আসলে কোনটা উত্তর দিব? দেখো দুটাই রাইট। পেরিব্লেম নামের এই ভাজক টিস্যুটা কিন্তু গাছের শীর্ষীয় ভাজক টিস্যু। পেরিব্লেম থেকে আর একটা কথা মনে রেখো, পেরিব্লেম হচ্ছে একটা শীর্ষীয় ভাজক টিস্যু, অর্থাৎ এটা মূলের যেই কচি অংশটা আছে যেদিক থেকে আসলে মূল বৃদ্ধি পায় তার শীর্ষতে এটা অবস্থান করে পেরিব্লেম। গ্রাউন্ড মেরিস্টেম একটু পাশ দিয়ে পাশ দিয়ে অবস্থান করে, কিন্তু দুজনেরই উদ্দেশ্যই হচ্ছে গ্রাউন্ড টিস্যু তৈরি করা। এই জিনিসটা আমরা মনে রাখবো। এবার আমরা জানবো গ্রাউন্ড টিস্যু তন্ত্রের গঠন সম্পর্কে। গ্রাউন্ড টিস্যু তন্ত্রটা আসলে কোন টিস্যু দিয়ে গঠিত? গ্রাউন্ড টিস্যু তন্ত্রের গঠন আমরা জানবো। আমরা জানি কয়েক রকম টিস্যু হতে পারে। প্যারেনকাইমা, প্যারেনকাইমা টিস্যু আছে। তারপর আমরা জানি আরেক ধরনের টিস্যু আছে যাদেরকে বলা হয় কোলেনকাইমা। আরও এক ধরনের টিস্যু আছে, তাদের নাম হলো স্ক্লেরেনকাইমা। আমরা মনে রাখবো, খুব ভালো করে এই জায়গাটা মনে রাখবো, গ্রাউন্ড টিস্যু তন্ত্র পুরোটাই আসলে প্যারেনকাইমা দ্বারাই গঠিত। সবচেয়ে বেশি গ্রাউন্ড টিস্যুটা প্যারেনকাইমা দিয়ে গঠিত, তবে গ্রাউন্ড টিস্যুতে মাঝে মধ্যে কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা পাওয়া যায়। গ্রাউন্ড টিস্যুতন্ত্রের মধ্যে কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা পাওয়া যায়, কিন্তু গ্রাউন্ড টিস্যুতন্ত্রের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় প্যারেনকাইমা। এটা যদি পাতার গ্রাউন্ড টিস্যু হয়, এটা যদি পাতার গ্রাউন্ড টিস্যু হয় তাহলে অবশ্যই সেটা প্যারেনকাইমা দিয়েই গঠিত হবে। পাতার গ্রাউন্ড টিস্যুর মধ্যে আর অন্য কোনো উপাদান থাকে না। তাহলে গঠন আমরা জানলাম, উৎপত্তি জানলাম, এবার গ্রাউন্ড টিস্যুতন্ত্রের কোন স্তরের নাম কি সেই বিষয়গুলো আমরা জানবো।